আরও বিপদে শেখ হাসিনা, পত্রিকায় বিজ্ঞাপন। চাপ বেড়েই চলেছে Sheikh Hasina র উপরে। এবার হাসিনাকে পলাতক হিসেবে ঘোষণা করল ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত। একটি প্রতারণা মামলায় Sheikh Hasina সহ ২৬০ জনকে পলাতক ঘোষণা করেছে আদালত। এই মর্মে সংবাদপত্রে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সিআইডি। সিআইডির বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জয় বাংলা ব্রিগেড নামে একটি অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে দেশ ও বিদেশে বসে সরকার উৎখাতের ষড়যন্ত্রমূলক কার্যক্রম চালানো হচ্ছিল। তদন্ত করে দেখা গিয়েছে, Sheikh Hasina সহ ২৮৬ জন ওই ষড়যন্ত্রের সঙ্গে জড়িত। তদন্তে বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্ম, সার্ভার ও সামাজিক যোগাযোগ মাধ্যমের তথ্য সংগ্রহ ও ফরেনসিক বিশ্লেষণ করা হয়েছে। গত বৃহস্পতিবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ১৭ নম্বর আদালতের বিচারক আরিফুল ইসলাম মামলার ২৬১ জন আসামিকে পলাতক ঘোষণা করেন এবং পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করার জন্য আদেশ দেন বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। সেই আদেশের ভিত্তিতে সিআইডি দুটি পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।